আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার সকল প্রাণপ্রিয় দর্শক বন্ধুদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো চুলে পাক ধরার কারণে মেহেদি দিতে হচ্ছে, তবে চুলে পাক কিন্তু শুধু আমার ধরে নাই, আমার বাবা মা তারাও আসলে প্রথম অগ্রবর্তী। তো তাদের দেখা দেখি মনে হয় আল্লাহ আমাদেরও দু একটা চুলে পাক ধরাই দিছে। তো তাদেরই তো সন্তান, বংশদের মানে কিছু কিছু আছে না যে বাবা মার জিনগত বৈশিষ্ট্য সন্তান পায়, তো চুল পাকাটাই মনে হয় আগে পেলাম। তো যাই হোক, এখানে লিজান হেনা প্যাক সাথে গাছের মেহেদী পাতা দুইটা মিক্সড করে চুলে লাগাবো। আব্বু আম্মুকেও দিয়ে দিব। তো আব্বু আম্মু রেগুলারই দেয়, আমরাও মাঝে মাঝে দেই। তো এটা দিলে কিন্তু আসলে চুলের জন্য যেমন একটা সুন্দর ন্যাচারাল একটা কালার আসে, প্লাস খুশকি, চুল পড়া এগুলো মোটামুটি কমে যায়। তো আজকের ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগবে, আশা করব আপনারা সবাই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। যদিও আপনাদের কাছ থেকে কিন্তু সময় একটু কমই নিয়েছি, খুব অল্প স্বল্প একটা ভিডিও। তো চলুন সাথে আপনাদের এই মেহেদি দেখানোর পাশাপাশি যেটা আমাদের সবথেকে জরুরি, দুনিয়াবি আলোচনার পাশাপাশি আখিরাতের আলোচনা মগ্ন হওয়াটা আমাদের জন্য সবথেকে বেশি জরুরি। তো এই কারণে আপনাদের সাথে আসুন একটুখানি অল্প কিছু কোরআনের আয়াত নিয়ে আলোচনা করি। তো আজকে আলোচনা করছি সূরা বাকারার 112 নম্বর আয়াতে। তো 112 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। তো এখানে বলেছেন, তবে হ্যাঁ, যে কোনো ব্যক্তি আল্লাহর সামনে নিজের সত্তাকে সমর্পণ করে দেবে এবং সে হবে অবশ্যই একজন নেককার মানুষ। তার জন্য তার মালিকের কাছে বিনিময় রয়েছে, তাদের কোনো ভয়ভীতি নেই, আর না তারা সেদিন চিন্তান্বিত হবে। সুবহানাল্লাহ। এই কথা থেকে কি বোঝা যায় যে একজন নেককার বান্দা আমার রবের কাছে তার সমস্ত ভয়ভীতি নেই, তার সমস্ত হুকুম হাকাম মেনে যদি তার সামনে উপস্থিত হয়, তার কোনো ভয় নেই এবং সেদিন যেদিন বিচার দিবস, কেয়ামতের দিন তার কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের সমস্ত পাপ থেকে বিরত থেকে আমাদের হুকুম, আল্লাহর হুকুমকৃত পথে চলার। তো আজকে সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।